ব্রিটিশ শাসন ও শোষণে নিষ্পেষিত ভূখণ্ডে জন্মগ্রহণ করেন আঠারো বছরের কিশোর কবি সুকান্ত। তিনি লিখেছিলেন, অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। সুকান্তর চেয়েও অনেক বেশি অবরুদ্ধ অবস্থায় জীবন কাটানো ফিলিস্তিনিদের কবি মাহমুদ দারবিশকে তো চিনি। তিনি লিখেছিলেন, লিখে রাখুন, আমি একজন আরব, আমি গোত্র পরিচয়হীন, আমার পরিচয় পত্রের নাম্বার পঞ্চাশ হাজার। আমি জন্মেছি রোগাক্রান্ত এমন একটি দেশে যেখানে কিছু সবকিছু বাঁচে ক্রোধের ঘূর্ণিস্রোতে। লিখে রাখুন, মানুষকে আমি ঘেন্না করি না, কারো সম্পত্তিতে আমি নাকও গলাই না। তারপরও যদি আমাকে উপোস করতেই হয়, দখলদারদের মাংস চিবিয়ে খাবো আমি। আমার ক্ষুধা আর আমার ক্রোধের হাত থেকে সাবধান, খুব সাবধান। পুরো পৃথিবীর মতো আমিও স্তম্ভিত হয়ে গেছি ফিলিস্তিনি যুবকদের সাহস দেখে, লড়াই দেখে। জীবনকে হাতের মুঠোয় নিয়ে তারা ঢুকে পড়ছে পৃথিবীর ভয়ঙ্কর নৃশংসতম এবং আধুনিকতম অস্ত্রসজ্জে সজ্জিত হানাদার বাহিনীর ডেরার ভিতরে। আল জাজিরার শেষ খবর অনুযায়ী তারা মারাও যাচ্ছে অকাতরে। তবে মরবার আগে মরণ কামড় দিয়ে মরছে কিন্তু তারা। সুকান্তের কবিতার মতো জন্ম থেকে ক্ষুব্ধ স্বদেশ ভূমি দেখে বুকের ভিতর যে পুঞ্জীভূত ক্রোধ তারা লালন করছে, তার ভয়ঙ্কর বহিঃপ্রকাশ ঘটছে এই আত্মহত্যা, মানে এই আত্মহত্যার মধ্যে, আত্মত্যাগের মধ্যে। তারা তো তার কারো ভূমি দখল করতে যায়নি, পিতৃপুরুষের যে ভূমি গত পঁচাত্তর বছর ধরে হানাদার দখল করে যাচ্ছে, তাদেরকে কিছু একটু ঠোকা দিতে যাচ্ছে। তাদের মুক্ত করাই তাদের যেন লক্ষ্য। তিনশো পঞ্চাশ বর্গ কিলোমিটার কংক্রিটের দেওয়ালে ঘেরা করা আবাসস্থল, তারা প্রতিদিনই মৃত্যু দেখছে। গুলি খেয়ে মরা, মরে মরে বোমার মাধ্যমে উড়ে যাওয়া মানুষগুলো নিজের চোখের সামনে সকল কিছু হারাচ্ছে। নিষ্ঠুর করুণ মৃত্যু তাদের কাছে কোনো ব্যাপারই না। এটি তাদের ভেতরে জন্ম দিয়েছে সীমাহীন ক্রোধ এবং দুর্জয় সাহসের, যে কারণে পাথর খণ্ড নিয়ে খালি হাতে তারা দাঁড়িয়ে যায় অত্যাধুনিক আধুনিক ট্যাঙ্কের সামনে। আজকের দিনটি, এই যে ফিলিস্তিনি, গাজা, হামাস, ইসরায়েলি, এই দিনটি হয়তো তারা ভালো কিছু বহন করবে কোনো একদিন। এই দিনটির মাধ্যমেই প্রত্যেকটা শিশুদেরকে জন্ম দেয় নতুন শিশু হিসেবে জাগতে, নতুন পুরুষ হিসেবে জাগতে। ফিলিস্তিনে শুধুমাত্র পুরুষ জন্মগ্রহণ করে, চীনে তো গ্রহণ করে সকল কিছু নকল ডুপ্লিকেট জিনিস। ফিলিস্তিনের পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে তারা নিজের পায়ে দাঁড়িয়ে নিজের অপমানের উত্তর দিতে পারে এবং পারবে বটে। ইসরায়েলকে এই সত্য থেকে শিক্ষা নিতে হবে। এসব কারণেই ফিলিস্তিনিরা বলছে এটি তাদের শেষ লড়াই, মহান রব্বুল আলামিন তাদের সাহায্য করুন। চীন বা অন্যান্য দেশ মুসলিমদের প্রচুর পরিমাণে ভয় পেত একসময়, আমরা জানি, এবং তারা প্রচুর পরিমাণে মারও খেয়েছে তাদের অন্যায় অপকর্মের জন্য। এবং আজকে যে লাফালাফি করছে এই যে আমেরিকা, রাশিয়া, কোরিয়া, কানাডা, অনেক অন্যান্য দেশ রয়েছে, ইউরোপ কান্ট্রির অনেকগুলো দেশ যারা মুসলিমদের বিরুদ্ধে প্রচুর পরিমাণে কথা বলছে, ফ্রান্স, স্পেন থেকে শুরু করে। এরা আসলে মানুষ, তাদের কাছে তারা নিজেদেরকে নিজেকে মানুষ মনে করে ঠিকই, কিন্তু আসলে সভ্য বা ভালো এই টাইপের দিক দিক থেকে চিন্তা ভাবনা করলে তারা মানুষের কাতারে নিশ্চয় পড়বে না, কারণ তারা ইতিহাস ভুলে গেছে।
তারা আজকে ইতিহাস ভুলে গেছে, তারা জানে না যে আসলে কোন বিষয় কিভাবে কি করতে হয়। ভুলে গেছে তা নয়, এমনকি আমাদেরকে ভুলিয়ে দিয়েছে তারা। তারা তাদের বিভিন্ন মারপ্যাচের মাধ্যমে আমাদেরকে বিভিন্ন উল্টাপাল্টা কথাবার্তা বললে আমাদেরকে এমন একটা ভ্রান্তির বেড়াজালে আটকে দিয়েছে যা সত্যি কল্পনা করা খুব দুষ্কর। আমাদেরকে প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, জানতে হবে, মাঠে ঘাটে কাজ করতে হবে, তাদের মোকাবেলার জন্য তাদের বিকল্প পণ্য তৈরি করতে হবে। আমাদেরকে উদ্যোগ নিতে হবে মুসলিম যুবকদেরকে একটু উপরে ওঠানোর জন্য। অথচ আজকে আমরা কি করছি? অথচ আজকে আমরা, আমাদের এত অধপতন কেন? আজকে আমরা এত নির্জীব হয়ে ঘুমন্ত বিড়াল হয়ে গেলাম কি করে? এ ধরনের প্রশ্ন কখনো করেছি আমরা নিজেকে? এ ধরনের প্রশ্নের উত্তর কি কখনো খুঁজতে চেয়েছি? না, চাইনি। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের জন্য প্রচুর পরিমাণে দুর্ভাগ্য। আল্লাহ ফিলিস্তিনের, সোমালিয়া, মিশর থেকে শুরু করে উইঘুর, রোহিঙ্গা, আরো অনেক যারা রয়েছে যাদেরকে চিনি না চিনি, জানি না জানি, আল্লাহ তাদের সকল মাজলুমদেরকে যেন হেফাজত করেন, সেই দোয়াটুকুই করতে পারি। আপনাদের কাছে আমার অনুরোধ বিশেষভাবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে জানানোর জন্য তৌফিক দান করবেন। অ্যাকচুয়ালি আল্লাহ যেন তৌফিক দান করে আপনাকে এবং আমাকেও ভালো কিছু করার জন্য, এবং ভিডিওটি শেয়ার করে সাহায্য করুন আমাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।